শহর জুড়ে আন্ডারগ্রাউন্ড কেবল লাইন পাতার কাজ শুরু করেছে শিলিগুড়ি পৌর নিগম। সেই কেবল লাইন পেতে নতুন করে বসানো হচ্ছে বৈদ্যুতিক ট্রান্সফরমার। নতুন ট্রান্সফরমারে বিদ্যুৎ সংযোগ দিতেই মাথায় হাত 22 নম্বর ওয়ার্ডবাসীর। সঙ্গে সঙ্গে বাড়ি বাড়ি জ্বলে গেল TV, fridge, washing machine, geyser, AC সহ একাধিক বৈদ্যুতিক সামগ্রী। শিলিগুড়ি 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জানাচ্ছেন, একাধিক বৈদ্যুতিক সামগ্রীতে বিদ্যুৎ সংযোগ দেওয়া ছিল না, তাতেও সমস্ত কিছু নিমেষে জ্বলে যায়।
অ্যাকচুয়ালি আমরা তখন বাড়িতে ছিলাম না, কিন্তু ওনারা কাজ করছে আমরা জানতামও না। আর ওনারা আগে থেকে অ্যালার্টও করেনি, কোনো মাইকিংও করেনি। তো হঠাৎ করে ওনারা এতটাই ভোল্টেজ দিয়ে দিয়েছে যে প্রত্যেকটা বাড়িতে সুইচ অফ থাকা সত্ত্বেও জিনিসগুলো নষ্ট হয়েছে। যেমন আমার ঘরে টিভিটা বাস্ট করেছে, এখন আমি তো এসি গিজার এগুলো কিছু চালাইনি, দেখতে হবে। তো এরকম আমার ফ্ল্যাটে যারা ছিল প্রত্যেকটা ঘরে দুটো তিনটা করে জিনিস চলছে না। তো এখন আমরা পাম্পের একটা সুইচ আমরা গন্ধ পেলাম, একটা পোড়া পোড়া গন্ধ। তো আমরা ইলেকট্রিক অফিসে জানাচ্ছি, ওনারা বলছে কর্পোরেশনকে জানাতে, কারণ এটা নাকি কর্পোরেশন টেন্ডার। তো বিল যেহেতু আমরা ইলেকট্রিক অফিসে দিয়েছি সেহেতু আমরা ইলেকট্রিক অফিসেই ধরবো। তো এখন আমাদের একটা মেসেজ যাচ্ছি যে আমরা ওনারা প্রত্যেকটা বাড়িতে চেক করবে, কারো মুখের কথা কিচ্ছু দিবে না। প্রত্যেকটা বাড়িতে গিয়ে ওনারা এক একটা ইলেকট্রিক জিনিস চেক করবে, তারপরে আমাদের ক্ষয়ক্ষতিপূরণ দিবে। ওনারা ছবি তুলে নিয়ে যাবে, ওনারা শর্ট লিস্ট করবে যে কার কোনটা নষ্ট হয়ে, সেটার ভিত্তিতে ওনারা আমাদেরকে জিনিস দেবে, সেটাই আমরা চাচ্ছি। আর নেক্সট ডে কোনোদিন যখন কোনো কাজ হবে ওনারা আমাদেরকে আগে থেকে অ্যালার্ট করবে।
এরা কাজ করছে, কাজ করতে গিয়ে এরা করেছে ভুল। এরা নেগেটিভ পজিটিভ যে দুটো লাইন হয়, দুটো না দিয়ে দুটোই পজিটিভ লাইন একসাথে চালু করে দিয়েছে। এই ট্রান্সফরমার থেকে যতগুলো বাড়ি ডোমেস্টিক লাইনে যতগুলো বাড়ি আছে, সব বাড়ির ম্যাক্সিমাম বাড়িরই আপনার ফ্রিজ, টিভি হোক, পাম্প, মানে A to Z জ্বলে গেছে, গিজার যা আছে মোটামুটি 90% বাড়িতেই সব জ্বলে গেছে।
গিজার, এসি এখন।
এখন এনাদেরকে ধরা হলো, ইলেকট্রিসিটি বোর্ডের লোক বলছেন যে যে ভেন্ডার কাজ পেয়েছে তাকে ডাকবে, সে ডেকে সে লিস্ট আউট করবে, তারপরে আপনাদের ভর্তুকি পাবেন বলেছে। এখন কি হবে জানি না।
এলাকার কাউন্সিলর দীপ্ত কর্মকার জানান, হঠাৎ জানতে পারেন তার এলাকার বাসিন্দাদের বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বিদ্যুৎ দপ্তরের গাফিলতির জন্য, এটার ক্ষতিপূরণ দিতে হবে।
তিনজন কাউন্সিলর কিছুক্ষণ আগেই আমরা কর্পোরেশনের বিষয় নিয়ে একটা প্রেস কনফারেন্স করছিলাম। সেই সময় আমার এই এলাকা থেকে ফোন যায় যে এখানকার সমস্ত বাড়ির টিভি, ফ্রিজ ইত্যাদি নাকি জ্বলে গেছে। এখন সেই সুবাদে আমার তাড়াতাড়ি এখানে এসে পৌঁছানো এবং এখানে এসে দেখি যে এখানে নতুন যে ট্রান্সফরমার বসানো হচ্ছে, সেই নতুন ট্রান্সফরমার বসাতে গিয়ে কোনো টেকনিক্যাল ফল্টের কারণে ওভার ভোল্টেজের দরুন এই সমস্ত টিভি, ফ্রিজ, গিজার, কারো বাড়ির জলের মেশিন এগুলো নষ্ট হয়ে যায়। যাই হোক, ইলেকট্রিসিটি আধিকারিকের সাথে কথা হয়েছে, তারা আশ্বাস দিয়েছেন যে সমস্ত বাড়ির এই সমস্ত জিনিসগুলো নষ্ট হয়েছে তাদেরকে কম্পেনসেশন তারা প্রদান করবে।
এ ব্যাপারে বিদ্যুৎ দপ্তরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.